জাতিগত সংঘাতে ফের উত্তপ্ত ভারতের সেভেন সিস্টার্সের রাজ্য Manipur. গত দেড় বছর ধরে মেতেই সম্প্রদায়ের সঙ্গে কুকি বিদ্রোহীদের চলমান সংঘাতে প্রাণ হারিয়েছে প্রায় তিন শতাধিক মানুষ। নতুন করে সংঘর্ষ দেখা দেয়ায় গোটা Manipur রাজ্যে বিরাজ করছে থমথমে অবস্থা। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য নৈসর্গিক শোভা, প্রাকৃতিক সম্পদ ও সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর। পাশাপাশি বছরের পর বছর ধরে এই সেভেন সিস্টার্সের Manipur রাজ্যে অব্যাহত সশস্ত্র আন্দোলন। বিগত পঞ্চাশ বছরে বিভিন্ন উপজাতীয় গোষ্ঠী নিজেদের অধিকার রক্ষায় লড়াই করে যাচ্ছে। Manipur এ হিন্দু সংখ্যাগরিষ্ঠ মেতেই এবং খ্রিস্টান সম্প্রদায় কুকিদের মধ্যে রক্তাক্ত সংঘর্ষ শুরু হয় দু হাজার তেইশ সালের মে মাসে। গত দেড় বছরের সহিংসতায় প্রাণ গেছে তিন শতাধিক মানুষের, বাস্তুচ্যুত হয়েছে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষ। মাঝখানে সহিংসতা কিছুটা কমলেও আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে সশস্ত্র গোষ্ঠীগুলো। গত কয়েকদিনের রকেট ও ড্রোন হামলায় উত্তপ্ত গোটা Manipur রাজ্য। Manipur এর অনেক অঞ্চল সংখ্যাগরিষ্ঠ মেতেই জাতিগোষ্ঠী অঞ্চলে সক্রিয় আছে গ্রামরক্ষা কমিটি। এই কমিটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রে সুসজ্জিত গ্রামের সাধারণ নাগরিকদের নিয়ে গঠিত। সম্প্রতি এদের সঙ্গে সশস্ত্র জঙ্গিদের সংঘর্ষে প্রাণ হারান বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে Manipur সরকার। পাশাপাশি রাজ্য জুড়ে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। Manipur এর মোট জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশই হিন্দু মেতেই জনগোষ্ঠী। অন্যদিকে পাহাড়ি অঞ্চলে বাস করে খ্রিস্টান সম্প্রদায়ের নাগা ও কুকি উপজাতির মানুষ। এরকম আরও প্রায় তেত্রিশটি উপজাতির বসবাস এই Manipur রাজ্যে। এদের মধ্যে মেতেই জনগোষ্ঠী সরকারি চাকরি সহ অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার দাবি জানায়। রাজ্যের হাইকোর্ট তাদের দাবি দেওয়া বিবেচনায় নিয়ে আদেশ দিলে সংঘর্ষ দানা বাঁধতে শুরু করে অন্য গোষ্ঠীদের সঙ্গে। এছাড়া পাহাড়ি অঞ্চল থেকে বেআইনি দখলদারদের উচ্ছেদের ঘোষণা দেয় রাজ্য সরকার। সেখানে বসবাসরত বেশিরভাগই ছিল কুকি জনগোষ্ঠী। ধীরে ধীরে জাতিগত এই সংঘাত ছড়িয়ে পড়ে গোটা রাজ্যে। বিভিন্ন জাতি ধর্মের মানুষের বসবাসের কারণে একসময় Manipur রাজ্যকে বলা হতো মিনি India. জাতিগত বিভাজনের কারণে এখন তা ভেঙে টুকরো টুকরো হওয়ার পথে। I B T V U S A, New York.